হুজুর, বিশাল বড় প্যান্ডেল দেখলাম।
আমাদের ভারতের দ্বিতীয় এই মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে নতুন বাড়িতে প্রতি বছরে এবছরে আঠারো থেকে উনিশ বছর হচ্ছে অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা। আমাদের কিরাত প্রতিযোগিতা প্রতি বছরে বকরা ঈদ হয় এক দুই তিন চার পাঁচ। তো এবারে চার পাঁচ আমরা করতে পারলাম না এই বছরটায়, কারণ আমার পাশে আমার হিন্দু ভাইদের পুজো হয়, আমাদের সঙ্গে খুব মিল মোহাব্বত, আমরা সব একসঙ্গে বসবাস করি এখানে। তাই পুজোটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে হয়ে আসছে। এবারে ভাইদের, হিন্দু ভাইদের যে কালী পুজো হয়, মানে একই দিনে পড়ে গেছে। মানে আমাদের প্রথম দিন কিরাত প্রতিযোগিতা, ওনাদের প্রথম দিন পুজো, আমাদের দ্বিতীয় দিন কিরাত প্রতিযোগিতার ফাইনাল, ওনাদের বিসর্জন। ওই জন্য আমরা এবছরটা চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে আমরা নিয়ে এসেছি মানে চোদ্দো পনেরোই জুন, শনিবার রবিবার। এটা হচ্ছে অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে চল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। তো সে চল্লিশ জন প্রতিযোগী যারা আসে তারা প্রত্যেককে এক হাজার টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে তার নাম নথিভুক্ত করে। এবং আমরা এই কিরাত প্রতিযোগিতাটাকে তিনটে ভাগে ভাগ করেছি, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। তো কোয়ার্টার ফাইনালে আমরা চল্লিশ জনকে পড়াবো, ও থেকে আমরা সেমিফাইনালে পনেরো এই পনেরো জনকে নিয়ে যাবো, পনেরো জনকে নিয়ে আমরা তিনজনকে ফাইনালে বাঁচবো। তো ফাইনালে যে আসবে সে পাবে এক লক্ষ টাকা, সেকেন্ড যে হবে পঞ্চাশ হাজার, থার্ড পঁচিশ হাজার। যে সেমিফাইনাল থেকে ফাইনালে যে পনেরো জনকে নিয়ে গেলাম সেমিফাইনালে, তো সেমিফাইনালে যে তিনজনকে বাদ দিয়ে থাকে বারো জন, বারো জনকে আমরা প্রত্যেকে পাঁচ হাজার করে টাকা দেবো এবং বিশেষ পুরস্কার তাদের হাতে তুলে দেবো। দেখেন, সারা পৃথিবীতে বিভিন্ন অনুষ্ঠান হয়, এত মহৎ অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান, বিশ্বে এর চেয়ে বড় অনুষ্ঠান আর কিছু নাই। কোরআন তিলাওয়াত যিনি করবেন তিনি সওয়াব পাবেন, আর যে কোরআন তিলাওয়াত বসে শুনবে তিনি একই পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবেন। কত বুঝতেন না? এবং বিভিন্ন জায়গা থেকে কোরআনের পাগল, কোরআন প্রেমিক মানুষেরা আসে কোরআন তিলাওয়াত শোনার জন্য। আমরা তাদের হাতে একটা কুপন দেবো, সে কুপনে তারা নাম লিখবে, অ্যাড্রেস আর ফোন নম্বর লিখবে। যেখানে কিরাত পড়া হয় ওখানে একটা কুপনটা বক্সে ফেলবে। প্রথম দিনে আমরা কিরাত প্রতিযোগিতা শেষ হওয়ার পরে ওই বক্স থেকে একটা কুপন তুলব। প্রথম কুপনটা তোলার পরে যার নাম উঠবে তাকে আমরা পবিত্র সৌদি আরব মক্কা শরীফে উমরা হজে যাওয়ার যা অর্থ তা হাতে তুলে দেবো। মানে যারা শ্রোতাদের মধ্যে এটা দেওয়া হবে। আবার সেকেন্ড আর একটা কুপন তোলা হবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবে। আর একটা কুপন তোলা হবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবে। তিনটে প্রাইজ প্রথম দিন দেওয়া হলো, প্রথম ওমরা আর দ্বিতীয় তৃতীয় সাইকেল। দ্বিতীয় দিনে ফের ওইভাবেই তোলা হবে, যার নাম প্রথম উঠবে উমরা হজে যাওয়া তার অর্থ তুলে দেবো, সেকেন্ড থার্ড আমরা সাইকেল দেবো ইনশাআল্লাহ। আর সব শেষে এই কিরাত প্রতিযোগিতায় যারা অংশ মানে সাহায্য করে, যে মাদ্রাসা এই দরবারে যা সাহায্য করে, সব শেষে তাদের মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য এবং বিশ্বের মানুষের জন্য, কোনো মমিন মোমেনাতের জন্য আমাদের এখন দোয়া খায়ের করা হয়।
যে চল্লিশ জনকে আপনারা যে নেবেন, চল্লিশ জন তারা কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, এইগুলো কি তাদের গুণমানের দিক থেকে বেছে নেবেন না যে আগে আসবে সে?
না, আমরা অলরেডি চল্লিশ জনের নাম পেয়েও গেছি। যারা বাইরে বাইরে থেকে নাম দিচ্ছে তাদের আমরা পরে কেমন তার ক্যাসেট চাইছি, পাঁচ মিনিটের একটা আমরা ভিডিও চাইছি, হ্যাঁ অডিশন নিচ্ছি।
অডিশন নিচ্ছেন আপনারা?
আমার যে সে তো নাম দিলে হবে না, চল্লিশ জন এখানে লোক দিয়ে দেবে, কিন্তু এটা তো মানে একটা সুন্দরতম করতে হবে, যেন মানুষ বলে না বিভিন্ন রাজ্য থেকে এক একজন এক একটা মানে পড়ার জন্য সত্যি সুযোগ্য ব্যক্তি এসেছিল।
হ্যাঁ,
সেইভাবে আমরা ধরেন কেউ ভিডিও করে এ পাঠালো, শুনলাম এটা চলবে না, ওকে ক্যান্সেল করে দিলাম, আবার শুনলাম না এটা ঠিক আছে, ওনার নাম নথিভুক্ত করা হলো।
এইটা হলো পদ্ধতি অডিশন নেওয়ার।
অডিশন নেওয়া।
এবারে যে অডিশন যিনি নিচ্ছেন সেটা কি আপনি নিজে নেন না এর জন্য কমিটি গঠন করা আছে?
যারা না অডিশন নিচ্ছেন, মানে যারা জাজ, এটা বলা হয় না আপনাকে, জাজ যারা আস মানে হবেন তারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জাজ। মানে মানে যে জাজকে আপনি এক্ষুনি নাম বলবেন এক্ষুনি আপনি দেখতে পাবেন। মানে যারা ইরাক, ইরান, সৌদি আরব, মিশর, কুয়েত, মানে বিভিন্ন জায়গায় তারা কম্পিটিশনে জাজ হিসেবে যান, তারা এখানে এসে জাজ হিসেবে অংশগ্রহণ করবেন।
অংশগ্রহণ অলরেডি করেছেন না করবেন?
না আগেও প্রতি বছর আসে, এই বছর আসবেন। তাতে করে আমাদের দাওয়াত করতে হয় আগে থাকতে, ছ মাস আগে থাকতে বলে রাখতে হয়, কেন ওরা তো খুব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি সাহেব। মানে ওই একটা কোরআন তিলাওয়াত শোনার জন্য মানুষ আসে প্রতিযোগীদের, আর বিশেষ করে ওই মানুষগুলো কোথাও দেখা যায় না। তো আপনি দেখবেন কি করে, এক্ষুনি আপনি মোবাইলের নাম দিয়ে মারবেন, এক্ষুনি বেরিয়ে পড়বে, এক্ষুনি নাম বেরোবে। এই সামনাসামনি পাওয়াটা খুব মুশকিল।
ইতিমধ্যেই মানে কতজন অংশগ্রহণ করেছেন যে তাদেরকে থেকে বাদ দিয়ে আপনি চল্লিশ জনকে বেছে নেওয়া হবে?
আমার চল্লিশ জন হয়ে গেছে, চল্লিশ জন নাম নথিভুক্ত করে ফেলেছে।
হয়ে গেছে অলরেডি।
এই এখন একটা মহিলা এসেছিলেন তার বাচ্চাকে নিয়ে, আমরা বললাম হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা হলে কি হবে, মানে সাতাশ পারা না আঠাশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করছে, অল্প বয়স ছেলেটা, কিন্তু কিছু করার নেই, নেওয়া হয়ে গেছে।
এই যারা চল্লিশ জন আপনি বললেন আমার নেওয়া হয়ে গেছে, এই চল্লিশ জনের মধ্যে উল্লেখযোগ্য মানে দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন এরকম কয়েকজনের নাম যদি।
এখানে আসে উত্তরপ্রদেশ থেকে আসে, লখনৌ থেকে আসে, হায়দ্রাবাদ থেকে আসে, দিল্লি থেকে আসে, বিহার থেকে আসে, আসাম থেকে আসে, হ্যাঁ এসব জায়গা থেকে আসে।
তারা এসে ও এই জায়গায় দুই চার দিন আগে এসে ও সব।
না ওরা মানে প্রথম দিন বারোটার মধ্যে তা চলে আসে। আমাদের কেরাত প্রতিযোগিতা শুরু হয় বেলা দুটো থেকে, কেরাত প্রতিযোগিতা শুরু হয় বেলা দুটো থেকে, আগে আর অনেকে দু একদিন আগেও চলে আসে।
বিশিষ্ট অতিথিবর্গ আপনার এই অনুষ্ঠানে কারা কারা থাকবেন?
বিশিষ্ট অতিথির মধ্যে দেখেন আমাদের পশ্চিমবাংলার কয়েকজন মিনিস্টার আসবেন, কয়েকজন মিনিস্টার আসবেন এবং
তার মধ্যে উল্লেখযোগ্য
ববি হাকিম সাহেব আসবেন, আরো সব আসবেন, নাম সব বলছি। ববি হাকিম সাহেব উনি আমাদের ঘরের লোক, উনি আসবেন।
উনি আসবেনই।
উনি একদম মানে মন প্রাণ দিয়ে ফুরফুরা শরীফকে ভালোবাসেন এবং উনি এসে মন প্রাণ দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত শোনেন। উনি আসবেন, আরো দু চারজন, তিন চার চারজন মতন মিনিস্টার আসবেন এবং বিশেষ অতিথি দুজন আমরা নিয়ে আসার চেষ্টা করছি, নামটা আমি বলতে পারছি না, যদি না আসে একটা লোকের সামনে একটা মানে হয়ে যাব। দুজন আমরা বাইরে থেকে বিশেষ অতিথি নিয়ে আসার জন্য।
এই যে আপনি বললেন যে আঠারো উনিশতম বছরে পড়েছে, তো এই উনিশতম বছরের মধ্যে তো আমাদের রাজ্যের চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো সময় আপনি এসছেন বা তাকে নিমন্ত্রণ করেছেন?
না না, উনি এমনি এসেছেন, এটা তো একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানে কোনো মহিলাদের অ্যালাউ নেই।
মহিলা প্রবেশ নিষিদ্ধ,
না, আমরা যে ওই না এখানে বাড়িতে আসে, আমার বাড়িতে আমার আত্মীয় স্বজন আছে, মানে এই অনুষ্ঠানে যে দুটো ভালো মহিলা যারা বিশেষ আমাদের মানুষ আছেন তাদেরও আমরা অ্যালাউ করি না।
মানে পর্দার মধ্যে থেকে তাদের অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেন, তারা পর্দার মধ্যে থাকতে হবে, যেমন আপনাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, পর্দা পর্দা ছবি
প্রশাসনের দিক দিয়ে সব রকম সহযোগিতা পাচ্ছে।
প্রশাসন বন্ধুরা।
না, প্রশাসনের তো সহযোগিতা আছে। আরে এমন একটা অনুষ্ঠান সবাই দেখছেন, আমার হিন্দু ভাইদের পুজো, আমি তো ওই দিন নাও বন্ধ করতে পারতাম, আমার কি গরজ পড়েছে? তাদের অনুষ্ঠান তারা দেখে নেবে, আমাদের অনুষ্ঠান আমরা দেখবো। কিন্তু এটা তো তা না, এটা মানবতা। তারা, আমি দেখলাম তারা আগে করতো পুজো, না আমি কিয়াস পুজো আগে করতাম, দেখলাম তারা পুজো আগে করতো, তো তাদের ফেসিলিটি থাকবে। এবং সবচেয়ে বড় আমার ফুরফুরা শরীফ হিন্দু মুসলমান আমার দারুণ মিলন, বাংলায় তারা হিন্দু মুসলমান মিলন আছে, ফুরফুরা শরীফ একটা আলাদা মিলন। আমাকে কেউ কেউ বলে না যে আপনি এই দুটো দিন বন্ধ রাখুন, বলে না। আর আমাদের যদি ডেট পড়ে যায় উনারাও বন্ধ করে দেয়। এরকম মজার জিনিস এখানে, এত সুন্দর আমাদের মিলন আছে।